হ্যালো এভরিওয়ান, আমি চন্দনা আর তোমরা দেখছো Chandana lifestyle. আমি আমার জীবনের ছোট ছোট কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চাই। এটা আমার ইউটিউবে প্রথম ব্লগ হতে চলেছে, তো সবার কাছে একটু রিকোয়েস্ট করছি যে সবাই একটু প্লিজ আমার পাশে থেকো, একটু ভালোবেসো। আমার সংসারে কিন্তু তেমন কেউ নেই। আমার শ্বশুর শাশুড়ি ওনারা আমার হাজব্যান্ড যখন অনেক ছোট তখনই মারা গিয়েছে। আমার মেয়ে স্কুল হচ্ছে গরমের ছুটি থাকার জন্য আমি বাড়িতে গিয়েছিলাম, প্রায় নদিন মতো থেকেছি। এই নদিনে আমার ঘরের অবস্থা, গোটা বাড়ির অবস্থাটা সেটা মানে বলে বোঝানো যাবে না। তার কারণ আমার হাজব্যান্ড হচ্ছে সারাদিন বাড়িতেই থাকে না। আমাদের দোকান আছে, তো ওর দোকান থেকে বাড়িতে আসতে আসতে অনেকটা লেট, প্রায় রাত্রি বারোটা একটা দেড়টা বেজে যায়। ও ঘরে কোনো কিছুই করতে পারেনি, ও জাস্ট এসে কোনো রকম ঝাড়ু দিয়ে ঘুমিয়েছে, ব্যাস এতটুকুনি করেছে। তো এতদিন পরে বাড়িতে এসে ঘরের যে অবস্থা দেখেছি, হয়তো সবার কাছে বলতে পারো যে অনেক ছোট্ট একটা ঘর তাই মানে কেমন ইসে, কিন্তু না, এটা আমার কাছে মানে রাজপ্রাসাদ বলতে পারো। আমার ছোট্ট সংসারে আমার যতটা আছে এটা আমার কাছে অনেক। আমার এই ছোট্ট সংসারটা আর এই ঘরটা আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। থেকে এসেছিলাম প্রায় তিনটে বেজে গিয়েছিল, মানে বিকেল তিনটে বেজে গিয়েছিল। তারপর থেকে আমার রাত্রি প্রায় পৌনে নটা বেজে গিয়েছিল স্নান করে ঘরে ঢুকতে ঢুকতে, মানে একদম পুরো ডিপ ক্লিন করেছিলাম, সমস্ত কিছু পরিষ্কার করেছিলাম। পুরো ঘর মনে হচ্ছিল ধুলো বালুতে একদম ভর্তি হয়ে গেছে, মানে ধুলোর রাজত্ব এমন মনে হচ্ছিল গোটা ঘর। দেখো কি পরিমাণে ধুলো বেরোচ্ছে। সব কিছু থেকে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারপর হচ্ছে স্নান করতে গিয়েছিলাম। এর মাঝখানে আমার মেয়ে বলছিল খেতে দাও, ওকে হালকা একটু কিছু খাবার বানিয়ে দিয়েছিলাম। আমি আর কিছু খাইনি, শুধু ওকেই দিয়েছিলাম আর কি। আর আমার হাজব্যান্ড হচ্ছে এক কাপ চা খেয়ে ও হচ্ছে বেরিয়ে গিয়েছিল। আর হচ্ছে আমি বাড়ি থেকে আসার সময় আমার মা আর আমার ভাইয়ের বউ ওরা হচ্ছে টিফিন বাটিতে তরকারি সবজি সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। বাড়িতে এসে বলছিল যে পরে একটু শুধু ভাত করে নিস তাহলে হয়ে যাবে, কেন কি বাড়িতে আসার পরে যে এতটা কাজ থাকে ওরাও জানে যে প্রচুর কাজ থাকবে, ওই জন্য। পর দেখো এদিকে হারমোনিয়াম, কতদিন প্রায় অনেক দিন এক মাস যাবত আমার মেয়ে হচ্ছে গানে বসেই না প্র্যাকটিসে। তো হচ্ছে সব কিছু পরিষ্কার করে মানে রেখে গিয়েছিলাম একদম ঢেকে ঢুকে, এসে দেখি যে একদম পুরো বালু বালু, ঘরের অবস্থা একদম খারাপ। দেখো এত পরিমাণে নোংরা বেরোচ্ছে এই ঘর থেকে, মনে হচ্ছে না যেন কত দিন একদম ঝাড়ু দেওয়া হয় না, পরিষ্কার করা হয় না। কিন্তু একটা কথা কি যে বাড়িতে যদি শাশুড়ি শ্বশুর সবাই থাকে তাহলে কি হয় যে মিনিমাম মানে কোনো রকম একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে থাকে আর কি। কিন্তু আমার তো আর কপালে সে ভাগ্য নেই না। আমার হাজব্যান্ড যখন অনেকটা ছোট তখনই তো ওনারা হচ্ছে মারা গেছে। আমি তো কোনো দিন দেখিনি ওনাদেরকে, আমি কি করে দেখবো? হয়তো আমার হাজব্যান্ড, আমার দেওর, আমার ভাসুর, ওনাদেরই মনে নেই তাদের বাবা মায়ের কথা, শুধু আমরা ছবিতেই দেখেছি আর কি। তো কে বিশ্বাস করবে কে বিশ্বাস করবে না সেটা আমি জানি না। বাড়িতে শাশুড়ি শ্বশুর থাকলে কিন্তু মানে অনেকটা সেফ থাকে বাড়িতে। আমরা যখন বেরিয়ে পড়ি গোটা বাড়িটা হচ্ছে লক করে আমাদেরকে বেরোতে হয়। যদি ওনারা থাকতেন তাহলে কিন্তু মানে এই দিকটা অন্তত সেফ থাকতো, তাই না? গোটা বাড়িটা যেদিন আমি নিজে একা হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করি সেদিন কিন্তু আমার গোটা দিনটাই চলে যায়, প্রায় আমি রান্না করার টাইমটুকুনিও পাই না। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এতটাই ব্যস্ত, ও হচ্ছে বাড়িতেও থাকে না। আর আমাদের এখানে না কাজের লোক অনেকটা কম পাওয়া যায়। আর সব থেকে বড় কথা, আমি নিজে যখন করতে পারি তখন আমার প্রয়োজনও পড়ে না। এদিকটা দেখো আমার এতটা গরম লেগে গিয়েছিল যে মানে কি প্রচণ্ড গরম পড়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমাদের এখানে, আমাদের এখানে কেন, আশা করি সব জায়গাতেই। আমি আবার মানে চুড়িদারটা হচ্ছে চেঞ্জ করে নাইটিটা পরে নিলাম, কেন কি এটা দেখো আমার ঠাকুর ঘর এখনও কমপ্লিট হয়নি, তো ওই জন্য যে কাজের সমস্ত জিনিসপত্র ছিল ওগুলোই সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর আমার বাইরেটার অবস্থাটা দেখো, কতদিন মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, এত নোংরা বেরিয়েছিল হচ্ছিল যে কতদিন মনে হয় কত কাল পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। কিন্তু বিশ্বাস করো আমি যাওয়ার আগে সব পরিষ্কার করেই রেখে গিয়েছিলাম। আমার বর করেছে কি, ঘর থেকে ঝাড়ু দিয়ে সমস্ত জিনিস শুধু এক জায়গায় করে রেখে দিয়েছিল। মানুষ কি আর অতটা আমাদের মতো ভালো করে পরিষ্কার করে, তোমরাই বলো? হয়তো অনেকে করেও আবার, কিন্তু আমার বর হচ্ছে ও টাইম পায় না, মেন কথা হচ্ছে এটা। পর ওখানে যে দেখতে পাচ্ছ এক বস্তা আলু, সেটা কিন্তু আমি বাড়ি থেকেই নিয়ে এসেছি। অনেকদিন আগে হচ্ছে আমাদের জমি থেকে যখন আলু তুলেছিল তখনই বাবা মা বলেছিল ভাই যে আলুটা নিয়ে যা, তখন আর আনা হয়নি দেখে আমার জন্য রেখে দিয়েছিল। তো তারপর হচ্ছে আমরা এই যে এখন গেলাম, আমার হাজব্যান্ড হচ্ছে ষষ্ঠীর দিন গেছে, তো ওই দিনই হচ্ছে তারপরের দিনই আমরা আসছি, তো ওই দিনই হচ্ছে নিয়ে আসা হয়েছে। আর এটার মধ্যে মানে কিছু মানে পুরনো জিনিসপত্র আছে, যখন হচ্ছে ফেরিওয়ালা আসবে তখন তাকে দিয়ে দিব, ওই জন্য আর ফেলিনি, ওখানে রেখে দিয়েছি। তারপর সুন্দর করে হচ্ছে জায়গাটা একটু মানে ধুইয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পাশে যে দেখতে পাচ্ছ এখানে দুটো তিনটে লেবু গাছ আর হচ্ছে বেগুনের চারা বোধহয় এনেছিলাম, তার মধ্যে হচ্ছে চার পাঁচটা লঙ্কার চারা এনেছিলাম। ওগুলো লাগাতে তো অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে কি আমি পরের দিন সকালে লাগিয়েছিলাম, তার কারণ হচ্ছে ওদিন আর টাইম পাইনি, আমার তো স্নান করতে করতেই প্রায় পৌনে নটা নটা বেজে গিয়েছিল, তো ওই দিন আর লাগাইনি, পরের দিন লাগিয়েছিলাম। তারপর মানে সামনেটা পরিষ্কার করার পরে আমি চলে এসেছি হচ্ছে এই ঘরটা পরিষ্কার করতে। পরিষ্কার মানে পরিষ্কার তো করা হয়ে গেছে, এখন শুধু সুন্দর করে ঘরটা মুছে তারপর হচ্ছে স্নান সেরে এসে নতুন বেড কভার মানে পেতে দিব আর কি। তো অনেকে আবার বলতে পারো যে তুমি হচ্ছে হাত দিয়ে ঘর মোছো, আসলে আমার লাঠি দিয়ে না ঠিক পোষায় না, পোষায় না কি মনে হয় এখানে ধুলো বালু এমন মনে হয় যায়নি যায়নি এমন লাগে আমার কাছে। অনেকে আবার লাঠি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে, কিন্তু আমি না ঠিক মানে ভালো পারি না, পারি না কি আমার ভালো লাগে না, ওই জন্য আমি হাত দিয়েই পরিষ্কার করি। আমার ঘরে দেখো জানলা দরজার এখনও পর্দা লাগানো হয়নি, কেন কি নতুন করে রং করা হয়েছে ঘরে, তো সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। আমার হাজব্যান্ড হচ্ছে টাইম পাচ্ছে না দেখে মিস্ত্রি মানে এনেও যে লাগাবে ওইটুকু টাইমও পাচ্ছে না। তো এখন হচ্ছে আমি বাড়ি চলে এসেছি, এখন হয়তো এই দু একদিনও হয়তো মানে লাগিয়ে নিব। সকাল থেকে মানে সারাটা দিন, তারপর সমস্ত কিছু বাজার থেকে শুরু করে সব কিছু কিন্তু আমার একার হাতেই করতে হয়। কিছু জিনিস আমার হাজব্যান্ডও নিয়ে আসে, যেমন চালের বস্তাটা একটু ভারী, ওই সমস্ত জিনিসগুলো ও নিয়ে আসে, না হলে বাদ বাকি ছোটো ছোটো যে সমস্ত জিনিস সবজি বাজার থেকে শুরু করে ওই সমস্ত জিনিসগুলো আমিই বেশিরভাগ আনি, ও আনে কিন্তু আমার ভাগটাই বেশিরভাগ পড়ে। যেহেতু ও হচ্ছে টাইমটা একটু কম পায়, ওই জন্য আমাকে এই দিকটা সামাল দিতে হয়, বিশেষ করে সংসারের দিকটা আর কি। কাকে জামা কাপড় দিতে হবে, মানে কাকে কোথায় গিফট দিতে হবে, কি করতে হবে, কোথায় আত্মীয়র বাড়িতে ইনভাইট মানে করেছে সেখানে যেতে হবে, এই সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু আমাকেই পালন করতে হয়। সমস্ত দিকটা সামাল দিয়ে একা হাতে তারপর হচ্ছে সব দিকের দায়িত্ব পালন করা, যে করে সেই একমাত্র বোঝে যে এটা মানে কত বড় একটা দায়িত্ব। তবে একটা জিনিস কি যে আমার মেয়েকে স্কুলে আনতে যাওয়া, তারপর হচ্ছে দিতে যাওয়া, এটা কিন্তু আমাকে করতে হয় না, এটা আমার হাজব্যান্ডের দায়িত্ব। ও প্রত্যেক দিন সকালে ওকে স্কুলে দিতে যাবে, তারপর দুপুরে হচ্ছে আনতে যাবে। যখন ও বাড়িতে থাকে না, কর্মসূত্রে এদিক ওদিকে যেতে হয় দু একদিন, তখন হচ্ছে আমি দিয়ে আসি, আমি নিয়ে আসি, না হলে আমার দেওর দিয়ে আসে, ও কখনো নিয়ে আসে, না হলে ও দিয়ে আসে, আমি কখনো নিয়ে আসি। তাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ঘরটা প্রায় মোছা কমপ্লিট। এই রুমটা একটুখানি বাকি আছে, আর হচ্ছে আমার বারান্দাটা। এই বারান্দাটা হচ্ছে মানে নতুন করে করা হয়েছে আমাদের সামনেটা আর কি, বেশি দিন হয়নি, এই জাস্ট হচ্ছে আট ন মাস মতো হবে আমাদের সামনেটা হচ্ছে নতুন করে করা হয়েছে। তো ওই জায়গাগুলো হচ্ছে নতুন করে রং টং করা হলো, তো ওই জন্য আবার আমি কি করলাম যে ঠিক আছে চলো ঘরের ভেতরেও একটুখানি হালকা করে রং করে নিই, কেন কি ঘরের ভেতরে পুটিং টুটিং সব করাই ছিল, রঙও করা ছিল, শুধু হচ্ছে নতুন করে একটুখানি রং করে নিলাম। আর বাইরেটা হচ্ছে পুটিং করে টোটালটাই নতুন করে রং করা হয়েছে, যেহেতু সম্পূর্ণটাই নতুন করা হয়েছিল ওই জন্য। আচ্ছা আরও একটা কথা কি, আমরা মেয়েরা সারাদিন রাত কাজ করতে করতেও আমরা হচ্ছে কখনো হয়রান হই না, না আমাদের হচ্ছে এত মানে সকাল ছটা সাড়ে পাঁচটা থেকে শুরু করে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা অবধি আমাদের মনে হচ্ছে যে রেস্টই নেই। মানে সারাদিন কাজ করলেও অবশ্য যাদের হচ্ছে কাজের লোক আছে তাদেরকে করতে হয় না, কিন্তু যাদের নেই তাদের কথা বলছি, যেমন আমার নেই, মানে সারাদিন কাজ করতে করতে মনে হয় কি যে কাজ যেন শেষ হয় না। তোমাদের সাথেও কি এমন হয় নাকি শুধু আমার সাথেই হয়? সবাই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমি জানি না কে কোথা থেকে আমার ভিডিও কিভাবে দেখছো। তো যারা নতুন, নতুন কি আমি একদমই নতুন, জাস্ট হচ্ছে কিছুদিন হলো হচ্ছে আমি ইউটিউবে হচ্ছে চ্যানেল খুলেছি, তো সবাই একটু আমাকে সাপোর্ট করো আর হচ্ছে আমার পাশে থেকো। যদি আমার ভিডিও তোমাদের প্রত্যেকের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ সবাই আমাকে একটু ভালোবাসা দিও। আমি এই প্ল্যাটফর্মে একদমই নতুন, আমি অনেক কিছুই জানি না, আর আমার কোথাও ভুল ত্রুটি হলে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই জানাবে, প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট। আমি ভাবছি কি যে হচ্ছে কয়েকটা ইনডোর প্ল্যান্ট এনে মানে আমার বারান্দার সাইডে, তারপর হচ্ছে আমার যে গেটের সামনেটা আছে ওইখান দিয়ে মানে লাগিয়ে রাখবো আর কি, এটা আমি ভেবেছি। তো এটা করলে কেমন হয় সবাই আমাকে একটুখানি কমেন্ট করে জানাবে, আর মানে কোন গাছগুলো আনলে বেশি ভালো হবে সেটাও আমাকে জানাবে। আমি হচ্ছে ইনডোর প্ল্যান্ট কখনোই কিনিনি, ঘরের মধ্যে মানে নেই আমার, আমার বাইরে এমনি আছে গাছ লাগিয়েছি কিছু হালকা পাতলা, তো আমি হচ্ছে ভেতরে কিছুই লাগাইনি। তো কোন গাছ আনলে আমার ভালো হবে, মানে সুন্দর হবে ঘরের ভেতরে, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এর মধ্যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা জামা কাপড় যে ছিল সেই জামা কাপড় পুরোটাই টোটালি দু ঘরের বিছানাপত্র থেকে শুরু করে আমার হাজব্যান্ডের ছিল অনেকগুলো, তারপর হচ্ছে আমরা যেগুলো পরে এসেছিলাম সেগুলো সমস্ত জামা কাপড় ধুয়ে বালতিতে রেখে দিও। পরের দিন হচ্ছে যেগুলোতে উজালা দেওয়ার থাকবে সেগুলোতে উজালা দিয়ে শুধু হচ্ছে সকালবেলা উঠেই শুধু আগে মেলে দিব, ব্যাস। তারপর দেখো স্নান সেরে এসে আমি হচ্ছে আবার কাজে লেগে পড়েছি। এটা হচ্ছে আমার বিছানা গোছানো, এটাও কিন্তু করতে প্রায় আধ ঘন্টার উপরে লেগে গেছিলো। দু ঘরে বিছানাপত্র সমস্ত কিছু হচ্ছে পেতে ফ্রেশ করে রেডি হওয়া, কিন্তু এই ফ্রেশ ঘরে ঘুমোতে, তারপর হচ্ছে একটুখানি শুবো, একটু আরাম করব, মানে এতটা যে ভালো লাগে, যেমন কষ্ট লাগে হচ্ছে সম্পূর্ণ ঘরটা পরিষ্কার করতে, তেমন কিন্তু এই বিছানায় শুতে বা ঘরে বসতে মানে সব কিছুতেই ঘরের ভিতর ফ্রেশ ফ্রেশ লাগে। আমার কিন্তু সেরকম লাগে, আশা করি তোমাদেরও লাগে। তোমাদের লাগে কিনা ফ্রেশ ঘরে ভালো মতো থাকতে সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবে। তারপর হচ্ছে আমি যাওয়ার পরে আমার বর একটা কাজ করেছিল, কয়েকটা জামা কাপড় ছিল বাথরুমে, সেগুলো হচ্ছে ধুয়ে দিয়েছিল, তো সেগুলো আর ভাঁজ করতে পারেনি সে। তো আমি হচ্ছে সেই জামা কাপড়গুলোই মানে ভাঁজ করে রেখে দিই, আর আজকে যে ধুয়ে দিলাম সেগুলো কালকে, সেগুলো তো প্রচুর হবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সবাই জায়গার নাম বলবে, আমি চেষ্টা করব কয়েকজনের নাম মানে সামনের ভিডিওতে হচ্ছে নেওয়ার, ঠিক আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা সবাই প্রত্যেকে অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।